এগুলো কি মুরগি?
হুম।
জিমে চলে আসলাম তড়িঘড়ি করে, রাত বাজে প্রায় সাড়ে দশটার। এই যে পিৎজা দিয়ে গেল মাত্র। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি, আপনারা অবশ্যই ভালো আছেন আশা করব। তো এই তো একটু আগে ইফতার শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নিয়ে এখন ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেডি হলাম, নামাজ পড়তে যাবো, এশার নামাজ, সাথে তারাবির নামাজও পড়বো। তো আজকে হচ্ছে তৃতীয় রমজানের নামাজ, তো আশা করব সবগুলা নামাজ পড়ার। তো আমি মেনলি পড়ছি পড়তেছি হচ্ছে দশ দিনের তারাবি। তো দশ দিনে আমরা খতম দিব, এরপরে হয়তো বা সূরা তারাবি পড়বো। তো আশা করব আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সবগুলো তারাবির নামাজ পড়তে পারি। তো এখন আমি চলে যাব নামাজ পড়তে। তো আপনাদেরকেও আমি এই ব্লগটিতে দেখাবো আগামীকাল কী কী করি, কী কী আমরা ইফতারে খাই, সব কিছু আপনাদের ব্লগটিতে তুলে ধরবো। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। যদি অবশ্যই ব্লগটি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো চলুন আমি এখন নামাজের জন্য বের হয়ে যাই। তো এই তো তারাবির নামাজ পড়ে মাত্র জিমে চলে আসলাম তড়িঘড়ি করে, রাত বাজে প্রায় সাড়ে দশটার মতো। কিছু ওয়ার্কআউট করবো, ওয়ার্কআউট করে বাসায় চলে যাব। হালকা পাতলা ওয়ার্কআউট করবো, খুব বেশি ওয়ার্কআউট করবো না। তো এখন আমি একটু ড্রেস আপ হয়ে নেবো, ড্রেস আপ হয়ে হালকা একটু ওয়ার্কআউট করবো, তারপর দেন বাসায় চলে যাব। মাত্র সেহরির জন্য উঠলাম, তো খুবই গভীর ঘুমেছিলাম, আম্মু হঠাৎ করে এসে ডাক দিছে। তো এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ভাত টাত খেয়ে একবার নামাজ পড়ে শুয়ে পড়বো। তো আপনাদের সাথে দেখা হবে একদম সকালে। আজকে সেহরির জন্য ইলিশ মাছ ভাজা, গরুর মাংস, আগের বট আর কলিজা।
One eternity later.
শুভ সকাল। তো মাত্র ঘুম থেকে উঠলাম, ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসলাম, এখন একটু কাজ করব। তো সাদিয়ার বাবা হঠাৎ করে ফোন দিছে, আজকে আমাদের বাসায় রোজার বাজার পাঠাবে। তো আপনাদেরকে দেখাবো রোজার বাজারে সাদিয়ার বাবা কী কী দিল, সব কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আশা করি আপনারা ব্লগটি দেখবেন। তো এখন আমি একটু কাজ করব, তো আপনাদের সাথে দেখা হবে একদম দুপুরে। তো আজকে হচ্ছে তৃতীয় রমজান। তো তৃতীয় রমজানে সাদিয়ার আপু আমাদের জন্য রোজার বাজার পাঠাইছে অনেকগুলা। তো আপনাদেরকে দেখাই, দেখুন কি কি বাজার সাদিয়ার আপু পাঠাইছে। দেখদাও, এই যে এখানে দুধ, দেন হচ্ছে মুরগি। এগুলো কি মুরগি নাকি হাঁস?
হুম। না, মুরগি, দেশি মুরগি।
দেশি মুরগি। এটা হচ্ছে কমলা, তারপরে কি দেখি, দেখো মালটা, তারপরে এটাও মালটা, এটাও মনে হয় মালটা। এটা হচ্ছে খেজুর, খেজুর, তারপরে আপেল, এটাও আপেল, এরপরে আছে আঙ্গুর, তারপরে গরুর গোস্ত মেবি এটা, এটা হচ্ছে গরুর গোস্ত। এরপরে এটা হচ্ছে হলো গিয়া তরমুজ। তোমার তোমার বাবা যে যে বাজার পাঠিয়েছে তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। বিয়ের পরে আব্বু বাজার পাঠাইছে, আমার আব্বুরা ছাড়া ইফতার করতেছি।
তুমি কি তোমার আব্বুরে মিস করো?
হ্যাঁ, করবো না কেন, অনেক মিস করি।
তুমি কি আমার সাথে ইফতার করে খুশি না?
খুশি, কিন্তু বাবাকে তো মিস করবো, এটাই তো স্বাভাবিক।
তো এই তো এখন সাদিয়া সবকিছু ইফতারিগুলো গুছাবে। তো আপনাদের সাথে এখন দেখা হবে ইফতারের সময়। তো আজকে হঠাৎ করে বাজার পাঠিয়ে আবার ওর আব্বু ফোন দিছে ওদের বাসায় যাওয়ার জন্য। এখন ওদের বাসায় যাচ্ছি আমরা, সাদিয়ার বাসায়। যাত্রাপথে আমাদের অ্যাক্সিডেন্ট দেখা, রিক্সা উল্টিয়ে ফেলেছে একটা প্রাইভেট কার। এই এই সেই রিক্সা। তো রাস্তা দিয়ে আস্তে আস্তে ভাবতেছিলাম শ্বশুর বাড়িতে কি নিয়ে যাই ইফতারে। তো ফার্স্টে গেলাম কেএফসিতে, বাট কেএফসিতে ওনারা বললো যে চিকেন ডেলিভারি দিতে নাকি তাদের দেড় ঘন্টার মতো লাগবে। তো ইফতারের বেশি বাকিও নাই, মাত্র পঞ্চাশ মিনিটের মতো বাকি আছে। তো পাশে পিৎজা হাট ছিল, তো সাদিয়াকে জিজ্ঞেস করলাম পিৎজা খাবা? তো বললো ঠিক আছে চলো পিৎজা নিয়ে যাই। ওর ভাইস্তারও পিৎজা পছন্দ করে। তো এখন পিৎজা হাটে এসে পিৎজা অর্ডার দিলাম। তো ওনারা বললো যে ওনাদেরও পনেরো থেকে বিশ মিনিটের মতো টাইম লাগবে বানাতে। তো এখন ওয়েট করতেছি পিৎজা হাটে, তো দেখি কতক্ষণ লাগে। ইফতারের আগ মুহূর্তের বিজিনেস সবাই যার যার বাসার উদ্দেশ্যে যাচ্ছে, কেউ কেউ আবার অনেক ইফতার কেনার জন্য হুমড়ি খেয়ে পড়ছে।
এ দেখো খেয়েছে। হ্যাঁ, তুমি ইফতারির সময় খাবা, সমস্যা কি?
কেন তাকবীর কি রোজা?
একবার রোজা রাখছো? কয়টা রোজা রাখছো? দশটা রোজা রাখছো?
মাত্র iftar করলাম, iftar করে রুমে আসলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু নামাজটা পড়লাম। তো শ্বশুরবাড়িতে ফার্স্ট iftar করলাম জীবনের, তো সবার সাথে iftar করে খুব ভালো লাগলো। তো আশা করি আপনাদের আজকের ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আরও আমি ব্লগ নিয়ে আসতে পারি আপনাদের জন্য। কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে অনুপ্রেরণা দেয় নতুন নতুন ব্লগ আপনাদের জন্য নিয়ে আসার। তো আশা করি সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।